হাই বন্ধুরা, তো আজকে সকালের খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি দুপুরে কি রান্না করব সেগুলো জোগাড় যন্ত্র করতে। তো আজকে দুপুরে রান্না করব রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর মাছের মাথা দিয়ে মুগ ডাল কিন্তু সকলেরই অনেক পছন্দ, আমার তো অনেক পছন্দ। আপনাদের পছন্দ হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো মাছগুলোকে একেবারে এইভাবে ছোটো ছোটো করে কেটে নেবেন। দেখেন আমি কত সুন্দরভাবে কেটে নিয়েছি, কাটার পরে সুন্দর করে ধুয়েও নিয়েছি। মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, এখন ভেজে নেব। মাছগুলো একেবারে এইরকম করে লাল লাল করে ভেজে নেবেন। দেখতে পাচ্ছেন আমার মাছগুলো ভাজা শেষ। ডালটা নামিয়ে নিয়েছি। এরপরে একটি কড়াই বসিয়ে দেব। ডালটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এবার একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেব। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। মাছ ভেজেছিলাম সেই তেলটুকু আগে দিয়ে দেবো। এখন আরও কিছুটা সরিষার তেল দিয়ে দেবো এর মধ্যে। এরপর দিয়ে দেবো জিরা, দারুচিনি এলাচ, কাঁচামরিচ চিরা, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো রসুন কুচি। এবার ভালো করে ভেজে নেবো। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেবেন। পেঁয়াজ কিন্তু ভাজা শেষ। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ি, আর দিয়ে দেবো একটু মরিচের গুঁড়ি, আর দিয়ে দেবো জিরার গুঁড়ি। এবার দিয়ে দেবো কিছুটা জল। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাগুলো। এরপর আরও কিছুটা জল অ্যাড করবো এর মধ্যে। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো ডালগুলো।
এবার এগুলোকে 5 মিনিট কষানো হয়ে গেলে তারপর একটু জল দিয়ে দেবো। এখন দিয়ে দেবো জল। এরপর এর মধ্যে দিয়ে দেবেন 1 চামচ চিনি। প্রায় হয়ে গেছে, আর 5 মিনিট পরে নামিয়ে ফেলে রেডি ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল। আমার ডালটা কিন্তু রান্না হয়ে গেছে। মুগ ডালটা কিন্তু চমৎকার রান্না হয়েছে। আর এইভাবে যদি আপনারা বাড়িতে বসে ট্রাই করেন, তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন খেয়ে হয়েছে খেতে। আজকের ভিডিওটি এ পর্যন্তই।